Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্না মোটামুটি হয়ে গেছে, বাবানের স্নান হয়ে গেলো, বাবানের ড্রেসটা রেডি করে দিলাম। তো চলো কি রান্না হলো এখন বাবানকে খাইয়ে দেবো। রান্না করলাম একটু মাছের ঝোল করলাম আর একটু শাক বসিয়েছি, এটা হলো বতুয়া শাক। তো চলো এবার ভাতটা বেড়ে নেই। তো চলো এখন রাখি, বাবানকে একটু খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাই। এখন আর কথা বলার সময় নেই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, অনেকক্ষণ হলো, একটু শ্যাম্পু করে নিলাম মাথায়, আর অনেকগুলো জামা কাপড় কাচলাম বুঝলে তো, জামা কাপড় যাওয়ারও টাইম হয়ে গেছে। চলো চলো জামা কাপড়গুলোকে তাড়াতাড়ি মেলে দিয়ে আসি, একটু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এক বালতি জামা কাপড় কাচলাম। ভেবেছিলাম ঘরটাও ঝাড়বো, কিন্তু মাথায় শ্যাম্পু করবো সময় হবে না বলে ওদিকে আর গেলাম না। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, একটু রেডি হতে হবে, তার সময় নেই এখন, পরে কথা হচ্ছে, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, আজকে চা খেতে অনেকটা লেট হয়ে গেলো, বসে পড়েছি। দেখো বাবান আর আমি, শরীরটা একদম ভালো লাগছে না, এসে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। বাবান এসে ডাকছে, চা করলো, বাবার নিজেই চা করলাম, খেলে চাটা ছেঁকে নিয়ে এলাম। তো শরীরটা খুব ক্লান্ত লাগছে, বাবান আসেনি বলে চাটাও খাইনি, করিনি। চলো আগে চাটা খেয়ে নিই, স্ন্যাক্স বিস্কুট সব নিয়ে বসে পড়েছি, চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, চলো চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বলছে রুটি খাবে, তো আটাটা মেখে নিলাম। তো চলো রুটি কটা ভেজে নিই। আটাটা মাখা হয়ে গেছে, এবার রুটিগুলো চলো ভেজে নিই। একটু ভাত করবো আমার জন্য, এবার রুটি খাবো না। রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর অল্প ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ফ্রেন্ডস, সবাইকে এখন গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মশারি টানানো হয়নি, বিছানা করা হয়নি, সেগুলো করে নিয়ে ঘুমোতে যেতে হবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye. কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.